দুঃখজনক কথা স্যার, দুজন ছেলেকে মারি চলে গেছে, ডিপার্টমেন্ট কোনো অ্যাকশন করে না। ডিপার্টমেন্ট আইলে পাবলিকের ভিসে থাকে, সামনে থাকে না, অথচ তাকেদেরও বন্দুক আছে।
লোক মারা গেছে, এখন পর্যন্ত ডিপার্টমেন্টের খবর নাই। হাতি মারা গেলে ডিপার্টমেন্ট ভরিয়ে দিত, পুলিশে ভরিয়ে দিত।
গজলডোবা টাকিমারি চর এলাকায় হাতির হানায় মৃত্যু হলো দুই যুবকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোররাত প্রায় তিনটার সময় স্থানীয় এলাকায় একটি কীর্তনে যান গজলডোবা টাকিমারি চর এলাকার দুই যুবক তুষার দাস এবং নারায়ণ দাস। আর ঠিক সেই সময় কীর্তন থেকে ফেরার পথেই হাতির মুখোমুখি হন তারা এবং তারপরেই ঘটে এই অঘটন। ঘটনা ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে গজলডোবা টাকিমারি চর এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগের সপ্তাহে টাকিমারি খটখটি এলাকায় হাতির হানায় প্রাণ হারান রাজেশ ওরাও নামে আরও এক ব্যক্তি। ঘটনার প্রসঙ্গে কি বলছেন স্থানীয়রা, শুনুন।
ঘটনাটা রাত্রে বারোটা একটার কালে উত্তর থেকে দক্ষিণ দিকে বাবু তাড়াইতে আছে কিছু ফোলা ভাই। এনি টাইমে কিন্তু বৃষ্টি হইলো, বৃষ্টি হয়েছে, সব ফোলা ভাই বাড়ি ঘরে ঢুকে গেল। ছয়জন ফোলা এক দোকান ঘরে ছিল বৃষ্টির সময়, বৃষ্টি সারি গেছে। তখন ডিপার্টমেন্টের বলছে আঙ্গুর একটু আগাইতো ফাঁকা রাস্তায় উড়ে যাও। ডিপার্টমেন্ট বলে এখন বাবু নাই, তোরা যা গিয়া। তখন ওই ছয়টা ছেলে আসতেছে, এইখানে ওই নারকেল গাছ খাইয়ে গো আলাপ পাইয়া ওই সিনের আউল থেকে তা করে জাম দি দুজনকে ধরিয়ে আনছে, আর চারজন পূব দিকে তিনটেই জাপ দিয়া এই চুলকানি জাপ দিয়ে ডুব দি বেঁচে গেছে। এই দুজন ছেলেকে মারি চলে গেছে, ডিপার্টমেন্ট কোনো অ্যাকশন করে না। ডিপার্টমেন্ট আইলে পাবলিকের ভিসে থাকে, সামনে থাকে না, অথচ তাকেদেরও বন্দুক আছে। ওই দিকে বাবু আসলো, ডিপার্টমেন্টের কে দৌড়াইতেছে। আমি বললাম যে গুলি করেন, হে গুলি করে না। তখন আমি বলছি রাগের সাথে মেয়ে ছেলের পিছিয়ে পিছিয়ে থাকে না। কালকে মনে করেন প্রায় ষাট সত্তর জন হাতি ছিল। প্রতিদিন নামে ডিপার্টমেন্ট হাতির থেকে অনেক দূরে থাকে, পাবলিককে সামনে দেয়। এগুলি দুঃখজনক কথা স্যার। কিছুদিন আগে বাগানও কিন্তু একটা লোক মারা গেল, তাও কোনো অ্যাকশন নেয়নি।
কালকে আমাদের এখানকার দুটো ছেলে, ওরা পাশেই হচ্ছিল অষ্টপ্রহর কীর্তন, সেখানে ওরা কীর্তন শুনতে যায়। বাড়ি ফেরার পথে হাতি ওই দুজনকে পিষে মেরে ফেলল।
বন দপ্তরকে অনেকবার ফোন করা হয়েছে, ওনারা আসে নাই। ওনারা না আসাতে পুলিশে বডি নেওয়ার জন্য চেষ্টা করছিল, আমরা পুলিশকে দেই নাই। এখন চাপে পড়ে শুনলাম ওনারা বের হচ্ছে, আমাদের কিছু লোক গেছে ওনাদেরকে আগায় আনতে, বরযাত্রীর মতো বরযাত্রী হিসাবে আগায় আনছি আমরা। কারণ হাতি যখন এলাকায় মারা যায় তখন এলাকার গ্রাম ছাড়া সব, কাউকে দেয় না, উল্টাপাল্টা কেস দিয়ে সবাইকে গ্রাম ছাড়া করে দিচ্ছে। অথচ লোক মারা গেছে, এখন পর্যন্ত ডিপার্টমেন্টের খবর নাই। হাতি মারা গেলে ডিপার্টমেন্ট ভরিয়ে দিত, পুলিশে ভরিয়ে দিত। আরেকটা যেটা ব্যাপার হলো, আজকে এইখানে যে ঘটনাটা ঘটলো, দুই দুইটা ফ্যামিলি, আজকে ওদের একটা লোকের একটাই ছেলে, আরেকজনের দুইটা ছেলে, অথচ এখন পর্যন্ত ডিপার্টমেন্ট এখানে আসে নাই, পুলিশ দিয়ে বডি নিতে চাচ্ছে ওরা। এইটা কেন হবে? ফরেস্টের কাজ, ফরেস্টে নিবে বডি, পুলিশ কেন নিবে বডি? এবং আমাদের যে রাজেশ উরাও মারা গেল এক সপ্তাহ আগে, রাজেশ উরাও আজকে আদিবাসী ঘরের ফ্যামিলি, আদিবাসী ঘরের ফ্যামিলি আজকে একটা টাকা ক্ষতিপূরণ পায় নাই, অথচ ডিপার্টমেন্ট রাজেশ উরাওর বাড়িতে পর্যন্ত যায় নাই। এটা কোন ব্যাপার?
ডিপার্টমেন্ট এটা কোন এটা মানে কোন ভূমিকা ওদের? আমরা এটা চাচ্ছি ফরেস্টের ভিতরে রাস্তাটা ইমিডিয়েটলি যাতে রিপেয়ারিং করে, ডিপার্টমেন্টকে দাবি রাখবো। এবং আমাদের এইখানে টাকিমারিতে মিলনপল্লী পর্যন্ত দশ বারোটা ছেলে আমাদের লোকাল ছেলে রাখুক ডিপার্টমেন্ট, সহযোগিতা লাগে আমরা লোকাল ছেলে দিব এদেরকে।
ওদের একটা ক্যাম্পের দরকার।
উচিত ওদের পরিশ্রমিক যা পরিশ্রমিক যে টাকাটা ওটা ওদেরকে দিতে হবে মাইনা হিসাবে। দশ বারোটা ছেলে রাখুক, আর প্রয়োজন হলে এখানে ক্যাম্প করুক। ওদেরকে ফোন করলে বলে তেল নেই, ফোন করলে বলে আমি ব্যস্ত আছি, আমি অসুস্থ, এই ধরনের বাংলামি করে ওরা। কিন্তু এই বাটপারি যাতে আর বেশি দিন না করতে পারে সেটা আপনাদের মাধ্যমে খবরটা পৌঁছায় দিতে চাই এবং পশ্চিমবাংলা প্রশাসনকে সেই ব্যাপারটা আপনারা জানান। এই কি হচ্ছে আজকে, একের পর এক লোক মেরে যাচ্ছে, ফসল ক্ষতি করছে, এখানে কি লোকের জায়গা?